পূরবী আর রঞ্জিনী শুভকে বলে, আদ্রিতের সাথে সবকিছু ঠিক হলো? শুভ কিছু না বললে তখনই সেবন্তী এসে বলে, কিরে চুপচাপ আছিস, কিছু বলছিস না যে? শুভ বলে, আমরা দুজন দুজনের কাছে অচেনা, তার সাথে আমি কি বা কথা বলবো বলো? এই বলে শুভ সেখান থেকে চলে যায়। ওদিকে আদ্রিত কেশবকে বলে, তোর মা না আমার ওপর খুব রেগে আছে। তখনই শুভ সেখানে এলে আদ্রিত বলে, আজকে রাতটা কেশব আমার সাথে ঘুমাবে? শুভ বলে, খেলা করা আর ঘুম পাড়ানো দুটো এক কাজ নয়, তাছাড়া কেশবের জন্মের পর থেকে ওর সবকিছুই আমি সামলেছি। এই বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলায় ডক্টর এসে আদ্রিতের কতগুলো টেস্ট করতে দেয়। শুভ বলে, ওর সাথে কথা বলে কি বুঝতে পারলেন? ডক্টর বলে, ওর সাথে কথা বলে পজিটিভ মনে হলো, তবে আপনাদের একটু ধৈর্য রাখতে হবে। পাশ থেকে আদ্রিতের দাদু বলে, আর কত ধৈর্য রাখবো বলুন তো, ও নিজের মা, বউ, ছেলে ওদের চিনতে অস্বীকার করছে। ডক্টর বলে, আমার কাছে একটা প্ল্যান আছে। শুভ বলে, কি প্ল্যান? ডক্টর বলে, ও একটু সুস্থ হয়ে উঠুক, তারপর প্ল্যানটা এক্সিকিউট করব। ওদিকে আদ্রিত শুভকে কিভাবে সরি বলবে সেটা প্র্যাকটিস করে। এরপর আদ্রিতের ভাই বোনেরা আদ্রিতকে নিচে নিয়ে আসলে আদ্রিত শুভকে খুঁজতে থাকে। তখনই সেবন্তী বলে, তুমি কি কাউকে খুঁজছো? আদ্রিত বলে, শুভলক্ষ্মী উনি কোথায়? সেবন্তী বলে, ও তো রয়্যাল আমেরিকান স্টোরে চলে গেছে। অন্যদিকে মোহনা সেজেগুজে তৈরি হলে মোহনার মা বলে, তুই কোথায় যাচ্ছিস? মোহনা বলে, আমি দাদার সাথে কথা বলতে যাচ্ছি, ও রায়ান আমেরিকান আছে, ওখানে গিয়েই আমি ওর সাথে কথা বলবো। মোহনার মা বলে, এই ফুলের বুকে কার জন্য? মোহনা বলে, তুমি জানো না এটা আয়নের ফেভারিট, এটা ওর জন্যই। মোহনার মা বলে, শোন এরকম করিস না। কিন্তু মোহনা কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। এদিকে আদ্রিত কিছু খেতে না চাইলে আদ্রিতের ঠাম্মি বলে, তোমার যদি কিছু ভালো না লাগে তুমি তাহলে সোজা স্টোরে চলে যাও, ওখানে গেলে শুভকেও একটা সারপ্রাইজ দেওয়া হবে। অন্যদিকে শুভ রূপকের সাথে আদ্রিতের ব্যাপারে আলোচনা করতে থাকলে সেই মুহূর্তে আকাশ সেখানে এসে শুভকে বলে, আদ্রিতের শরীর কেমন আছে? শুভ বলে, ভালো আছে, আপনারা কথা বলুন, আমি মশলার অর্ডারটা রেডি করছি। এদিকে আদ্রিত তার ভাই বোনেদের বলে, তোমরা তো সবাই জানো আমি শুভলক্ষ্মীর কাছে ক্ষমা চাইতে চাই, তোমরা একটু আমায় হেল্প করো না গো। তখনই অয়না বলে, তুই কিছু প্ল্যান করেছিস? আদ্রিত বলে, আমি তো ভাবছি আমি সোজা স্টোরে গিয়ে শুভলক্ষ্মীকে সারপ্রাইজ দেব। অয়না বলে, ফেরার সময় তোদের ফেভারিট ক্যাফেটা দিয়েও ঘুরে আসিস। আদ্রিত বলে, সেটা কোথায়? পাশ থেকে শিরিন বলে, তোকে আমি সবটা টেক্সট করে দেব, তুই স্টোরে গেলে শুভদীপ খুব খুশি হবে। আর আদ্রিত আপন মনে বলে, যে করেই হোক আজকে আমায় শুভলক্ষ্মীকে সরি বলতেই হবে।